হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি দিনে 10 বার শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে, আল্লাহ পাক শয়তান হতে তাকে রক্ষা করার জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দেন। সুবহানাল্লাহ। আমলের প্রতিদান সত্য। মহান আল্লাহ তাআলা বান্দা আমল করলে সেই আমলের প্রতিদান নিজ হাতে দেন। তেমনই ছোট্ট একটি আমল হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হচ্ছে আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করছি। এই আউযুবিল্লাহ পাঠ করলে শয়তান থেকে রক্ষা পাওয়া যায় ও দৃঢ়তা আসে। আউযুবিল্লাহ দ্বারা শয়তানের যাবতীয় অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়। কোনো শুভ কাজ আরম্ভ করার পূর্বে তা পাঠ করতে হয়, যেমন কোরআন তিলাওয়াতের পূর্বে, নামাজের পূর্বে। শয়তান আমাদের আদি শত্রু। মানুষকে বিপদগামী করার জন্য শয়তান সর্বদা লেগেই থাকে। কাজেই শয়তানের হাত থেকে বেঁচে থাকতে হবে। দিনে রাত্রে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 10 বার পাঠ করলে শয়তান হতে হেফাজত থাকা যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
الرحمن الرحيم.